বললেন যে আপনি যে সম্পর্ক প্রেম করেন না, আপনি ওইভাবে কাম করে হেন। আপনি যে করছেন আপনার কথা জীবনে আমি কইছি 3 বছর আগে।
ধরুন আমি আপনি একটা প্রমাণ দেন, একটা প্রমাণ দিলে আপনার বাড়িতে নাকে করতে চলে যাবো আমি।
আপনি বগুড়া গেলে
আপনি আমার কথা ক্যামেরা ধরুন ভাই,
আমি কেমনে প্রমাণ দিব রে ভাই? আপনি যখন রুমে ঢুকছেন তখন আপনি ক্যামেরা অফ
হাইদা ঢুকেন ভাই,
না না, ক্যামেরা চলবো, ক্যামেরা চলবো।
ভিডিও করছি ভাই। উনি যখন রুমে গেছে আমার থুয়া আলাদা রুমে
হ্যাঁ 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 হ্যাঁ, কি করছে কি করছে?
আল্লাহ সাক্ষী, আল্লাহ সাক্ষী ভাই, আপনি
করছি ক্যামেরা দিয়ে। আরে ভাই ঢাকা থাকছে একসাথে, তারপরে বগুড়া গেছি, তারপরে গাইবান্ধা গেছি, কোথাও নিয়ে গেছি একসাথে।
তাহলে তো আপনারা দুইজনাই অভিযুক্ত, আপনারা দুইজন।
মালিক তো থাকবো একসাথে।
হ্যাঁ, মানিক গোবাইত গেছিল।
আপনার গাড়িতে আপনি মেয়ে মানুষ নিয়ে ঘোরেন না?
না না, আমরা কোনো প্রমাণ নেই।
আরে ঘুরছে না মানে আমি সংসার মায়ের মধ্যে কাম করতেছি না।
আমার কথা শুনুন, হয়তো আপনার স্বামী বাঁচার জন্য বলতেছে। আমার কথা শুনুন, হন আমার কথা হইলো, আচ্ছা
এই আমি পরে বিয়ে করলাম কার লগে? এই শরীরটা কোনে, এই বেটিটা এই পরে
একটু ভাবি ধরেন ধরেন।
মানে আমার কথা শুনেন, আলম ভাই দীর্ঘদিন ধরে মিডিয়াতে কাজ করে,
কই, হ্যাঁ বিয়ে করলাম না কেন?
শোনেন, আমি একটা কথা বলি, দুনিয়ার কেউই এত ফেরেশতা না, বুঝেছেন?
মিডিয়ার মেয়েরা, হ্যাঁ
আলম পরকিয়া করে আর আপনারা কি
আমরা ডাইরেক্ট সাধু, বাংলাদেশের মধ্যে লিখিত দিয়েছেন। হ্যাঁ, আপনার স্বামীর নামে অভিযোগ আছে, আপনার নামে কোনো অভিযোগ নাই, প্রমাণ নাই।
সবাই একরকম।
ওই যে আপনি টাকা দিয়ে দিয়ে কাজ করেন, অভিযোগ থাকবো আমি ওইরকম না।
না না,
প্রমাণ দিয়ে দিছে, প্রমাণ দিয়ে দিছে।
আপনি আমার কই না, এগুলা কই না, আপনাকে সবারই প্রমাণ আছে আমার কাছে।
বন্ধুরে প্রমাণ দিয়ে দিছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমরা এখন শেষে ভাই একটু ভাবির হাত
না না, এই তামিম দাঁড়াও। ভাবি, যেহেতু সুজনও কিন্তু আলম হাসানের একসময় কাজ করছে, যেহেতু এই লাইনে কাজ করে, হ্যাঁ
আমার সাথে অনেকদিন ছিল, আমি সাক্ষী।
হ্যাঁ
আপনি বিষয়টা একটু ক্লিয়ার করেন।
হ্যাঁ বলেন।
এই যে এত যে সুজনে আপনার স্বামীর নামে ক্লেম দিছে, আপনি তার একটু ধরেন।
ওই মেহনকে আমার
আরে ভাই
কথা হইলো, আলম ভাই যেহেতু কাপল ব্লগ বানা, বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভালো বিজনেস হইলো।
আচ্ছা, আপনার ভিডিও, এই ভিডিও কি ভাবি দেখবো
100% দেখবো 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 দেখবো।
না?
হ্যাঁ
যদি দেখেন আমি কই, আজকে থেকে 3-4 বছর আগে, 3 বছর আগে আমরা একসাথে সব সময় ছিলাম।
হ্যাঁ
উনি কিন্তু ওনার গাড়ি ছিল ওই যে সুজুকির গাড়ি, তাই না?
হ্যাঁ
সুজুকির নাকি সে যেন এটা ছিল।
আচ্ছা বলেন
তো আমার অনেক সময় থুয়ে উনি নাম, উনি ভাবি নাকি আমি কই পারব না, উনি অনেক ঘুরছে। তাহলে যে আমার যে কথাটা কইলো, উনি কি আমার দেখছে?
ভাই, আল্লাহর কসম, মানে আমার কথা করতেছে ভাই।
তখন তো আমি পুরানো ঘুরে যাই, কোনো কথা না, যা সত্য তাই কইছি।
আমার কথা শুনুন ভাই, আপনি ভিডিও বানান।
বগুড়া গেছি তাও কইছে ভাই আমি এই কি কয় আমারে আপনি ফট করে
না না, আপনি কেমন অন্য মানুষে বলে, না
না ভাই, এমনি মাথায় অনেকক্ষণ ধরে কথা কইতেছে, আপনি কেমনে
ভাই
আপনি কইলেন না, এই কইছেন উনি
দর্শক আপনারা জানেন যে আমার কথা বলার সুযোগ দিতেছে না। ওনার বাড়িতে আসছি, ওনার এটা হলো মানে তৃতীয় বউ, যে কোনো কারণে দুইটা বউ ডিভোর্স হয়ে গেছে। তৃতীয় বিয়ের মিষ্টি নিয়ে আমরা আসছি যে ওনার মিষ্টি খাওয়া একটা শপথ করামো, যাতে ভবিষ্যতে ওনার বাকি জীবনটা এভাবে কাটে।
আলম ভাই মিষ্টি কি মিষ্টি খাবে না, মিষ্টি খাবে না।
পাশের জেলাটাই আপনার, ওই যে ওইটার পাশের জেলায় আপনি, বুঝছেন?
এখন আমরা শোনেন, ভাই দাঁড়ান, এই একটু পাশে খান, এই সবাই কেন খান
প্রতিবেশী লোক তো
হ্যাঁ হ্যাঁ
ভাই, পাশে খান একটু।
ভাই, আর মিষ্টি করেন যাবো না।
না, ভাবির হাতটা ধরে বলবেন যে তোমাকে আমি আর কখনো ছেড়ে যাবো না।
আর কইছি তো
এই দিলাম।
এ আলম আলম ভাই, আগে সুজনের এটা কর না, সুজনের এটা ক্লিয়ার করে দেন, ক্লিয়ার করে দেন।
শুনেন, ওনার বান্ধবী আছে, কই আছে তাও আমি জানি,
হ্যাঁ, আরে না ভাই, সত্যি কথা না কর, এই ঘরে কিন্তু এই যে
তখন থেকে জানি।
আমি একটা কথা
পরে কিন্তু শিকার হয়ে যাবো ভাই।
আমি জীবনেও কারোর সাথে কোনো কিছু অপকর্ম করি না। আমি একটা মেয়ের কথা কইছি, এটা আমার বউ জানতে লাগছে, ঠিক আছে?
সব বাইরে গেছে।
আর কোনো
দেখেন, বউ একটার কথা জানছে, লেগে একটারটা স্বীকার করলো।
নাম নাই।
তাহলে আমি তো একটা জানি, হেটা কেডা?
আপনি আবার কোনটা জানেন?
না থাক।
তাহলে আবার
ভাই।
আচ্ছা আলম ভাই, না না আলম ভাই একটু ক্লিয়ার করে দেন আসলে ভাই।
ক্লিয়ারটা করি।
হ্যাঁ
কিছু নেই, আমার বর পরকিয়া করে কিসের জন্য?
ও একটু একটু পুরুষ মানুষ, কথা কইতেই পারে। হ্যাঁ, তো সুজন ভাই আমার সামনে আলাদা রুমে ছিল, কারেন্ট নিয়ে ছিল, কে ছিল আমি তো চেহারা একবার
ভাই অরিজিনাল কথা কোন ভাই।
দুইবার দেখি নাই। তো যাই হোক, সুজন ভাই খুব ভালো ছিল, একসাথে কাজ করছি, আমরা একসাথে গেছি, মোটরসাইকেলটা ঘুরছি, কেউ ছিল না, কেউ মন খারাপ করবেন না, খুবই ভালো ছেলে, সহজ সরল।
হ্যাঁ।
আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। আমাদের পিছনে অলরেডি বিয়ে করার পর থেকে লোক লাগিয়ে গেছে ভাই। আমরা ভালো আছি, আমাদের ভালো থাকতে দেন, আপনারা ভালো থাকেন। কারো প্রতি রাগ, অভিযোগ, অভিমান কিছুই নাই। আমার প্রাক্তন যিনি আছেন, লাস্ট মেসেজ দিচ্ছি, আপনাকে নিয়ে কথা বলার ইচ্ছা নাই। আপনি বিয়ে করেন, আপনি যে মেসেজ দিচ্ছেন বিয়ে করে ফেলবেন। আপনি বিয়ে করলে শুধু আমরাই নয়, সারা দেশের মানুষ খুশি হবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন আর ওর জন্য দোয়া করবেন। ও একটা মেয়ে মানুষ, মেয়েদের সম্মান আলাদা, ওকে কোনো ডিপ্রেশনে ফেলবেন না। ও সুখে থাকুক, ও ভালো থাকুক, ও যেমন হয় তাই থাকুক। ও তো আমার স্ত্রী, ওর তো আমি ভালোবাসি, ওর যেহেতু ভালোবাসি, ওর যদি অতীতে কোনো ভুল ত্রুটি বিচ্যুতি কিছু থাকে আমি ওর ক্ষমা করে আমার বউ হিসেবে আমি যে গ্রহণ করে নিলাম। ওর ব্যাপারে আমি কিছুই জানতাম না। সো এখন যারা ফেক ভাবে এগুলা ছড়াচ্ছেন কিংবা হয়তো আমাকে ইস্যু করে ছড়াচ্ছেন, তারপর ওর আমি ক্ষমা করে দিচ্ছি। ও আমার বউ, ভালোবাসি, ওরে নিয়ে আমি সংসার করুন।
ভাই একটু।